প্রথমে এই বাইকটাতে বসে সে আমি মানে হাতে আসা যে একটা ব্যাপার থাকে বাইকের, আমি সেই ভাইবটা পাই হিরো Xtreme 125R এ।
এটা নেওয়ার ফার্স্ট কারণ হলো এটার লুকসটা আমার কাছে সবথেকে ভালো লাগছে, আর এটার পারফরমেন্স আর কি এটা বইলা প্রকাশ করা যাবে না। চালানোর ফিলটা এটা যে চালায় সে বুঝতে পারবে যে আসলে এক্সট্রিম গাড়িটা কেমন।
রাস্তায় চলাচলের ক্ষেত্রে অনেক বাইক আছে অনেক ঝাঁকুনি দেয়, ওইরকমও ফিল হয় না, মানে সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ ভালো।
500 কিলোমিটারের মতো চালাইছি, আমার কখনোই মনে হয়নি এটা 125 সিসির বাইক। আর তারপর এত যত ফিচার দেওয়া, এত ফিচার আসলে 125 সিসির কোনো বাইকে দেওয়া নাই। সব মিলে আর হিরোর যে সার্ভিস, আমি এদেরকে যখনই ফেসবুকে নক দিয়েছি বা হোয়াটসঅ্যাপে নক দিয়েছি তখনই ভালো একটা ফিডব্যাক পেয়েছি। এই ধারা বজায় থাকলে আশা করি হিরো এক্সট্রিম বাংলাদেশের মার্কেট কাঁপাবে।
বাইক সম্পর্কে বলতে বলার কিছু নাই, অনেক ভালো বাইক। এটা দিয়ে বান্দরবন ট্যুর দেওয়া হয়েছে। অমায়িক একটা বাইক, কর্নারিং করে অনেক মজা পাওয়া যায়। বলার কিছু নেই, অনেক ভালো বাইক। 125 সিসি সেগমেন্টের মধ্যে এটা বেস্ট বাইক।
আলহামদুলিল্লাহ এখন আমি মাইলেজ ভালো পাচ্ছি। আমার ব্রেকিং সিস্টেমটাও এবিএস থাকার কারণে আমার খুব ভালো, মানে বেটার ব্রেকিং হচ্ছে। টোটালি আমি আলহামদুলিল্লাহ হিরোকে ধন্যবাদ এমন একটা এক্সট্রিম বাইক আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমরা এখানে প্রায় 300 জনের উপরে আমরা বাইকিং কিন্তু এখানে এসেছি। এইভাবেই আগামীতে হিরো আপনাদের সাথে আরো অনেকগুলো প্রোগ্রাম, আরো অনেক কিছু আমরা করতে চাই, আপনাদের সাথে আমরা সবসময় থাকতে চাই। হিরোর দেশ বাংলাদেশ।